আমিরদের নামে চিঠি। ষষ্ঠ হিজরির শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়া থেকে ফিরে আসার পর বিভিন্ন বাদশাহ ও আমিরের নামে চিঠি প্রেরণ করে তাদের ইসলামের দাওয়াত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব চিঠি প্রেরণের ইচ্ছা করলে তাকে বলা হয় যে চিঠির সিলমোহর দেয়া হলেই বাদশাহ তার গ্রহণ করবেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপার আংটি তৈরি করেন। এতে মুহাম্মদ রাসূল ও আল্লাহ এ শব্দটি তিনটি খোদাই করা হয়েছিল। আল্লাহ প্রথম, রাসূল দ্বিতীয় এবং মুহাম্মদ তৃতীয় লাইনে লেখা হয়। চিঠি লেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিজ্ঞতা সম্পন্ন সাহাবাদের কয়েকজন চিঠিসহ বিভিন্ন স্থানে প্রেরণ করেন। খায়রব রওনা হওয়ার কয়েকদিন আগে সপ্তম হিজরি একলা মুহররম তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সকল দূর প্রেরণা করেন। নিচে সে সম্পর্কে আলোকপাত করা যাচ্ছে। এক, হাবশা বাদশাহ নাজ্জাশির নামে। নাজ্জাশির প্রকৃত নাম ছিল আসহাম ইবনে আল জাবার। আল্লাহর রাসূল চিঠি লেখানোর পর ওমর ইবনে উমাইয়া জামরির হাতে ষষ্ঠ হিজরির শেষ বা সপ্তম হিজরির শুরুতে এটি প্রেরণ করেন। আল্লামা তিবরি চিঠির বক্তব্য উল্লেখ করেছেন। তিনি চিঠির বক্তব্য ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে হুদায়বিয়া সন্ধির পর লেখা চিঠি এটি নয়। মক্কায় অবস্থানকালে আল্লাহর রাসূল জাফর তাইয়ারকে হাবশায় হিজরতের সময় যে চিঠি দিয়েছিলেন নাজ্জাশিকে দেওয়ার জন্য, এটি মনে হয় সেই চিঠি, কেননা চিঠির শেষ মোজেরদের প্রসঙ্গ এভাবে উল্লেখ করা হয়েছে: আমি আপনার কাছে আপনার চাচাতো ভাই জাফরকে মুসলমানদের একটি জামাতের সাথে পাঠিয়েছি। ওরা আপনার কাছে পৌঁছলে আপনি ওদের আপনার তত্ত্বাবধানে রাখবেন এবং কোনো প্রকার জবরদস্তি করবেন না। ইমাম বাইহাকির আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একটি চিঠি কথা উল্লেখ করেছেন। সেটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশির কাছে পৌঁছেছিলেন। চিঠির বক্তব্য এরূপ: পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে।
এ চিঠি নবী মুহাম্মদের পক্ষ থেকে হাবশার বাদশাহ আসহামের নামে, যিনি হেদায়েতের অনুসরণ করবেন এবং আল্লাহ তাআলা ও তার রাসূলের ওপর বিশ্বাস স্থাপন করবেন, তার ওপর সালাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলা ব্যতীত এবাদতের উপযুক্ত কেউ নেই, তার স্ত্রী পুত্র কিছুই নেই। আমি একথাও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, কেননা আমি আল্লাহর রাসূল। কাজেই ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। হে আহলে কেতাব, এ একটি বিষয়ের প্রতি আসুন যা আমাদের এবং আপনাদের মধ্যে সমান। আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করব না, তার সাথে কাউকে শরিক করব না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রভুর হিসাব স্বীকার করব না। যদি কেউ এ বিশ্বাস গ্রহণে অস্বীকৃতি জানায়, তবে তাকে বলুন যে সাক্ষী থাকো, আমি মুসলমান। যদি আপনি এ দাওয়াত গ্রহণ না করেন, তবে আপনার ওপর আপনার কওমের নাসারাদের সমুদয় পাপ বর্তাবে। প্যারিসের ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ আরও একটি চিঠির বক্তব্য উল্লেখ করেছেন। সেটি সন্ধ্যায় পাওয়া গেছে। চিঠির একটি শব্দের পার্থক্যসহ আল্লামা ইবনে কাইয়্যিমের লেখা গ্রন্থ জাদুল মাআদ এ উল্লেখ রয়েছে। ডক্টর সাহেব চিঠির বক্তব্যের সত্যতা নিরূপণের জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন। বর্তমান যুগে প্রকাশিত এ চিঠি ফটোকপি ডক্টর হামিদুল্লাহ তার গ্রন্থে সন্নিবেশিত করেছেন। এ অনুবাদ নিম্নরূপ: পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর রাসূল মুহাম্মদের পক্ষ থেকে হাবশায় নাজ্জাশী আজমের প্রতি সালাম নে। ব্যক্তির ওপর যিনি হেদায়েতের অনুসরণ করেন, আমি আপনার কাছে মহান আল্লাহর প্রশংসা করছি, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি নিরাপত্তা ও শান্তি দেন, যিনি হেফাজতকারী ও তত্ত্বাবধানকারী। আমি সাক্ষ্য দিচ্ছি যে ঈসা ইবনে মরিয়ম আল্লাহর রূহ এবং তার কালেমা। আল্লাহ তাআলা তাকে পবিত্র ও সতী মরিয়মের ওপর স্থাপন করেছেন। আল্লাহর রূহ এবং ফু এর কারণে মরিয়ম রাদিয়াল্লাহু আনহা গর্ভবতী হলেন, যেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নিজের হাতে তৈরি করেছিলেন।
এক ও অদ্বিতীয় আল্লাহর প্রতি এবং তার আনুগত্যের প্রতি পরস্পরকে দাওয়াত দিচ্ছি। এছাড়া একথাও প্রতীত হওয়া দাওয়াত দিচ্ছি যে আপনি আমার আনুগত্য করুন এবং আপনি যা কিছু নিয়ে এসেছি তার উপর বিশ্বাস স্থাপন করুন, কেননা আমি আল্লাহর রাসূল। আমি আপনাকে এমন আপনার সোনাদলকে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি তাবলিগ ও নাসিহত করছি, কাজেই আমার তাবলিগ ও নসিহত কবুল করুন। পরিশেষে সালাম সেই ব্যক্তির ওপর যিনি হেদায়েতের আনুগত্য করেন। ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ দৃঢ়তার সাথে উল্লেখ করেছেন যে এ চিঠি সেই চিঠি যা হোদাইবিয়ার সন্ধির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশির কাছে পাঠিয়েছিলেন। এ চিঠি সম্পর্কিত বর্ণসমূহের প্রতি লক্ষ্য করলে এ বক্তব্য সত্যতা সম্পর্কে সন্দেহ কোনো কারণ থাকে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর এ চিঠি পাঠিয়েছেন এ কোনো প্রমাণ পাওয়া যায় না। বরং ইমাম বাইহাকি যে চিঠি আবদুল্লাহ ইবনে আব্বাসের রাদিয়াল্লাহু আনহু বর্ণনার উল্লেখ করেছেন তার সাথে অন্য বাদশাহ চিঠি বিবরণও অধিক সামঞ্জস্যপূর্ণ মনে হয়, কেননা ইমাম বাইহাকি সংকলিত চিঠিপত্রের সাথে কোরআনে হে আহলে কেতাবরা সম্বোধন সম্মিলিত আয়াত রয়েছে। এ ধরনের আয়াত অন্যান্য ইমামদের সংকলিত চিঠির মাধ্যমে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি উল্লেখিত চিঠির হাবশার বাদশার নাম আসহামা উল্লেখ রয়েছে। ডক্টর হামিদুল্লাহ সংকলিত চিঠিতে কারো নাম উল্লেখ নেই। এমত অবস্থায় আমার ধারণা হচ্ছে যে ডক্টর সাহেবের চিঠি প্রকৃতপক্ষে সেই চিঠি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহামের মৃত্যুর পর তার স্থলাভিষিক্তের নামে লিখেছিলেন। সম্ভবত এ কারণেই চিঠিতে কারো নাম ছিল না। এ বিষয়ে আমার কাছে কোনো প্রমাণ নেই, বরং সেসব অভ্যন্তরীণ সাক্ষ্যই হচ্ছে ভিত্তি যা চিঠির বক্তব্য থেকে প্রেরণ করা যায়। তবে ডক্টর হামিদুল্লাহ সাহেব সম্পর্কে বিস্ময় জাগে, তিনি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বাইহাকির উদ্ধৃতি চিঠিতে পূর্ণ নিশ্চয়তার সাথে আল্লাহর রাসূলের সেই চিঠি বলে উল্লেখ করেছেন যে চিঠি হামার মৃত্যুর পর তার উত্তরসূরির নামে লেখা হয়েছিল, অথবা আসাহামকে লেখা চিঠিতে সুস্পষ্টভাবে তার নাম লেখা হয়েছে। মোট কথা, আমর ইবনে উমাইয়া জামারি আল্লাহ রাসূলের চিঠি নাজ্জাশির কাছে প্রেরণ করেছেন। নাজ্জাশি সেই চিঠি চোখে লাগার এবং সিংহাসন ছেড়ে নিচে নেমে আসেন। এরপর জাফর ইবনে আবু তালেবের হাতে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রেরিত চিঠি জবাবে তিনি একখানি চিঠি মদিনায় প্রেরণ করেন। সেই চিঠির বক্তব্য নিম্নরূপ: পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর রাসূল মুহাম্মাদের নামে নাজ্জাশি আসহামার পক্ষ থেকে, হে আল্লাহর নবী, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে সালাম, তার রহমত ও বরকত নাজিল হোক সেই আল্লাহর পক্ষ থেকে যিনি ব্যতীত এবাদত উপযুক্ত কেউ নেই। অতঃপর সে আল্লাহর রাসূল আপনার চিঠি আমার হাতে পৌঁছেছে। এই চিঠি আপনি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখ করেছেন। আসমান ও জমিনের মালিক আল্লাহর শপথ, আপনি যা কিছু উল্লেখ করেছেন ঈসা আলাইহিস সালাম এর চেয়ে বেশি কিছু ছিলেন না। তিনি সেরূপ ছিলেন আপনি যেরূপ উল্লেখ করেছেন। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে নাজ্জাশির অর্থাৎ আসহামার এ বক্তব্য থেকে প্রমাণিত হয় যে তার উল্লেখিত আসহামার নামেই প্রেরিত হয়েছিল। আপনি আমার কাছে যা কিছু লিখে পাঠিয়েছেন আমি তা জেনে এবং আপনার চাচাতো ভাই এবং আপনার সাহাবাদের মেহমানদারি করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর সত্য ও খাঁটি রাসূল। আমি আপনার কাছে বায়াত করছি, আপনার চাচাতো ভাই বায়াত করেছি এবং তার হাতে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইসলাম কবুল করছি। আমিন।